সারা বিশ্বে আবাদ হওয়ার দিক থেকে 4 নম্বর রয়েছে যে সবজিটি, সেটি হলো শসা। শসা রয়েছে হরেক গুণ, রূপচর্চা, মেদ নিয়ন্ত্রণ সহ নানা উপযোগিতা আছে এই সহজলভ্য সবজিটির। শসার হাজার গুণের মধ্যে গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন খাদ্য বিশেষজ্ঞরা। আসুন একবার নজর বোলাই। ধরুন আপনি এমন কোথাও আছেন যেখানে হাতের কাছে পানি নেই, কিন্তু শসা আছে। বড়সড় একটি শসা চিবিয়ে খেয়ে নিন, পিপাসা মিটে যাবে। আপনি হয়ে উঠবেন চনমনে, কারণ শসা 90%ই পানি। দেহের ভিতরে বাইরে তাপ শোষণ করে শসা। সৌন্দর্য চর্চার অংশ হিসেবে অনেকে শসা গোল করে কেটে চোখের পাতায় বসিয়ে রাখেন। এতে চোখের পাতায় জমে থাকা ময়লা যেমন অপসারিত হয়, তেমনি চোখের জ্যোতি বাড়তেও কাজ করে। চোখের প্রদাহ প্রতিরোধক উপাদান প্রচুর পরিমাণে থাকায় ছানি পড়া ঠেকাতে এটি কাজ করে। শসায় সিকোসোলারিসি রেসিনল, লেরিসিরেসিনল ও পেনোরেসিনল এই তিনটি আয়ুর্বেদিক উপাদান আছে। জরায়ু, স্তন, মূত্রথলি সহ বিভিন্ন স্থানে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই শসার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। সবুজ শাক ও গাজরের সঙ্গে শসা পিষে রস করে খেলে এই তিন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়। শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা ঠিক রাখে শসা। এতে কিডনি থাকে সুস্থ ও সতেজ। স্ট্রেস ও দুশ্চিন্তা কমায় শসা। এতে থাকা ভিটামিন বি কমপ্লেক্স মানসিক চাপ কমাতে সাহায্য করে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে শসা। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। শসার কম গ্লাইসেমিক ইনডেক্স ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী। ফাইবার ও পানি থাকায় হজম প্রক্রিয়া উন্নত করে। শসার অ্যালকালাইন প্রভাব পাকস্থলীতে অ্যাসিডিটি কমায়। শসার শীতলতা চোখের নিচের ফোলাভাব কমায়। শসায় থাকা সালফার ও সিলিকা চুলের গোড়া মজবুত করে। আপনার মতামত কমেন্টে জানান, ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।